প্রিয় hsc 26 এবং 27 ব্যাচের শিক্ষার্থীরা, আজকে তোমাদের ইংরেজি প্রথম পত্রের চতুর্থ নাম্বার ক্লাস এবং আজকে আমরা folk music নামে যে প্যাসেজটি আছে সেটি দেখব, যেটি হচ্ছে তোমাদের ইউনিট 2 এবং লেসন 2। আর এর আগের যে ক্লাসগুলো হয়েছে সেগুলো আমাদের ইউটিউব চ্যানেলে প্লেলিস্ট আকারে দেওয়া আছে, তোমরা সেখান থেকে ক্লাসগুলো করে নিতে পারবে। আর ইউটিউব চ্যানেলটি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবে, আর ফেসবুক পেজটিও ফলো দিয়ে রাখবে যাতে তোমরা লাইভ ক্লাস আরও বেশি করতে পারো। ফেসবুক পেজে কিন্তু লাইভ ক্লাস হয়। তো চলো আর লেট না করে আমরা ক্লাসটি শুরু করে দিই। দেখো, প্রথমে বলা আছে folk music consist of. প্রথমে একটা ইম্পর্টেন্ট ওয়ার্ড চলে আসছে। তোমরা যখন এই ক্লাসটি করবে ফার্স্ট পেপার বইটি সাথে নিয়ে বসবে, কেননা আমি তোমাদের ইম্পর্টেন্ট লাইন এবং হচ্ছে প্রিপোজিশন, ইম্পর্টেন্ট ওয়ার্ড এগুলো দাগিয়ে দিব, তোমরা হচ্ছে সাথে সাথে দাগিয়ে নিবে বইয়ে। দেখো এখানে বলা হচ্ছে কনসিস্ট অফ। কনসিস্টের সাথে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন সবসময় অফ হয়। এটা কিন্তু তোমাদের hsc র জন্য যেমন ইম্পর্টেন্ট, তেমনি অ্যাডমিশনের জন্যেও ইম্পর্টেন্ট। দেখো, folk music consist of, consist অর্থ হচ্ছে গঠিত হওয়া। folk music বা লোকসঙ্গীত গড়ে ওঠে বা গঠিত হয় সংস অ্যান্ড মিউজিক, গান এবং সঙ্গীতের মাধ্যমে, অফ এ কমিউনিটি, একটি কমিউনিটি বা একটি গোষ্ঠী বা একটি সমাজের, that are not influenced, যেটি হচ্ছে ইনফ্লুয়েন্স মানে হচ্ছে প্রভাবিত করা, that are not influenced যেটি হচ্ছে এখনো প্রভাবিত হয়নি, তার মানে ফোক মিউজিকটি এখনো প্রভাবিত হয়নি by any sophisticated musical rules. Sophisticated মানে হচ্ছে আধুনিক, তার মানে এখানে বলা হচ্ছে যে আধুনিক কোনো মিউজিক্যাল রুল ধারা এটি এখনো প্রভাবিত হয়নি, বা আধুনিক মিউজিক্যাল কোনো নিয়ম ধারা বা আধুনিক সঙ্গীতের কোনো নিয়ম ধারা এখনো folk music প্রভাবিত হয়নি। Or any standard musical styles, তার মানে যত স্ট্যান্ডার্ড মিউজিক আছে অথবা যত আধুনিক মিউজিক বা সং আছে এগুলা ধারা এখনো folk music প্রভাবিত হয়নি। বাংলাদেশ হ্যাজ আ হেরিটেজ, বাংলাদেশের আছে হেরিটেজ ঐতিহ্য অফ রিচ folk music, বাংলাদেশের লোকসঙ্গীতের একটি বড় ধরনের বা একটি সমৃদ্ধ ঐতিহ্য রয়েছে কিসের? লোকসঙ্গীতের। Which includes, যেটির ভিতর অন্তর্ভুক্ত আছে, ইনক্লুডস মানে হচ্ছে অন্তর্ভুক্ত, both religious and secular songs. Religious song মানে হচ্ছে ধর্মীয় গান, অ্যান্ড সেকুলার সংস মানে হচ্ছে ধর্মনিরপেক্ষ গান। তার মানে বোঝাচ্ছে যে বাংলাদেশের যে সমৃদ্ধশীল একটি লোকসঙ্গীতের একটি ঐতিহ্য রয়েছে, এখানে যেমন ধর্মীয় লোকসঙ্গীত রয়েছে তেমনি ধর্মনিরপেক্ষ লোকসঙ্গীতও রয়েছে। তারপর দেখো, folk music may be described, folk music বা লোকসঙ্গীতকে ব্যাখ্যা করা যেতে পারে, ডিসক্রাইব মানে হচ্ছে ব্যাখ্যা করা, as the music of ancient times. Folk মিউজিককে ডিসক্রাইব করা যেতে পারে as the music of ancient times. প্রাচীনকালের বা অ্যানশাইন্ট মানে হচ্ছে পুরনো দিন বা প্রাচীনকাল, প্রাচীনকালের কোনো সঙ্গীত হিসেবে ফোক মিউজিককে আখ্যায়িত করা যেতে পারে। That sprang, যেটি আসে, from the heart of a community, একটি গোষ্ঠীর ভিতর থেকে বা একটি সমাজের মানুষের ভিতর থেকে আসে, বেসড অন their, তাদের ভিত্তি, বেসড মানে ভিত্তি থাকে, on their natural styles of expression, তাদের প্রাকৃতিকগতভাবে বা তাদের স্বভাবগতভাবে যে এক্সপ্রেশনগুলো আছে সেই এক্সপ্রেশনগুলোর বহির্প্রকাশ হিসেবে এই ফোক মিউজিকগুলো গড়ে উঠেছে। That uninfluenced by the rules, যেগুলো হচ্ছে এখনো প্রভাবিত হয়নি, by the rules of classical or modern popular songs, তার মানে যেগুলো মডার্ন পপুলার সং এবং ক্লাসিক্যাল মিউজিকের যত ধরনের রুলস আছে, রেগুলেশনস আছে, এগুলো দ্বারা এখনো folk music প্রভাবিত হয়নি। অর্থাৎ ফোক মিউজিকটা হচ্ছে এমন একটা মিউজিক যেখানে কোনো নির্দিষ্ট কোনো নিয়ম নেই, নির্দিষ্ট কোনো হচ্ছে তোমার মডার্ন সংসের মতো কোনো রুলস নেই। সেইখানে মানুষ হচ্ছে গ্রাম বাংলার মানুষ তাদের নিজেদের ভিতর থেকে জনজীবন বা হচ্ছে প্রাকৃতিক যে পরিবেশ আছে এগুলা থেকে হচ্ছে তারা আসলে গান তৈরি করে থাকে এবং এগুলারই একসময় গিয়ে নাম হয়ে যায় folk music. তোমাদের এই ফ্রি ক্লাসগুলোর পাশাপাশি তোমাদের একটি কোর্স অলরেডি চলমান আছে। সেই কোর্সে তোমাদের ৫ মাসের ভিতরে ইংরেজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র এবং সাথে ফ্রি হ্যান্ড রাইটিং সম্পূর্ণ ৫ মাসের লাইভ কোর্সে কমপ্লিট করিয়ে দেওয়া হবে। কোর্সটি কিন্তু এখন অলরেডি চলছে। তোমরা যারা ভর্তি হতে চাও দ্রুত WhatsApp নাম্বারে আমাকে নক দাও এবং তোমরা আরো ডিটেলস জানতে চাইলে WhatsApp এ নক দিতে পারো। তো দেখো তারপর কি বলেছে, তারপর এখানে বলা হয়েছে any arrangement of sound created by the combination of tune, voice, instrument or dance may be described as music. তার মানে এনি অ্যারেঞ্জমেন্ট, যে কোনো ধরনের আয়োজন, অফ সাউন্ড, শব্দের যে কোনো ধরনের আয়োজন, ক্রিয়েটেড বাই, যেগুলো তৈরি করা হয়, কম্বিনেশন, একত্রে, অফ টিউন, ভয়েস, সুর বা হচ্ছে কণ্ঠ, ইনস্ট্রুমেন্ট, ড্যান্স। ইনস্ট্রুমেন্ট বলতে এখানে বোঝানো হচ্ছে তোমার ওই যে গিটার বা হচ্ছে বিভিন্ন ধরনের মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টগুলো। Dance may be described as music, মানে গিটার ব্যবহার করে বা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট ব্যবহার করে বা সেগুলোর সাথে টিউন বা ভয়েস এগুলোর কম্বিনেশনের মাধ্যমে যখন একটা কিছু তৈরি হয় এই কিছুটাকেই বলা হয় কি মিউজিক। এটাকে মিউজিক হিসেবে ডিসক্রাইব করা যেতে পারে বা ব্যাখ্যা দেওয়া যেতে পারে। Folk music is the combination of song. Folk music হচ্ছে একটা সং বা একটা গানের combination, tune, dance, dance tune এবং গানের কম্বিনেশন, that originate, যেটি হচ্ছে উৎপত্তি হয়েছে, ফ্রম the traditional culture, যেটি ঐতিহ্যগত সংস্কৃতি থেকে উৎপত্তি হয়েছে, অফ অর্ডিনারি পিপল, সাধারণ মানুষের জনজীবন থেকে যেগুলো উৎপত্তি হয়েছে, অথবা the folk, folk বলতে এখানে বোঝানো হচ্ছে সাধারণ মানুষ বা জনগণ, আমজনতা যেটা। ফর এক্সাম্পল, উদাহরণ হিসেবে বলা যেতে পারে, বাউল সংস, বাউল গান, are the combination of tune, music and dance. বাউল গান বলতে বোঝানো হয় টুন, মিউজিক বা ড্যান্সের combination that are associated with, যেটি হচ্ছে সংযুক্ত বা যেটি সম্পর্কিত, অ্যাসোসিয়েটের সাথে কিন্তু উইথ হয়। এটাও কিন্তু তোমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এটা দাগিয়ে রাখো। তোমাদের এই প্যাসেজে যেমন প্রত্যেকটা ওয়ার্ডের আমি appropriate preposition, group verb, meaning এগুলো যেমন বলে দিচ্ছি, তোমাদের যে কোর্সটি চলতেছে এই কোর্সের ভিতরে কিন্তু প্রত্যেকটা প্যাসেজের প্রত্যেকটা অধ্যায়ের এইভাবেই কিন্তু পড়ানো হচ্ছে, সাথে এমসিকিউ কোশ্চেন আনসার এগুলোও কিন্তু পড়ানো হচ্ছে। তবে সেখানে তোমাদের এই ফ্রি ক্লাসগুলোতে কিন্তু জাস্ট প্রত্যেকটা ইউনিটের একটা লেসনের জাস্ট একটা প্যাসেজ করে পড়ানো হচ্ছে, কিন্তু তোমাদের ওই কোর্সে যত ইংরেজি ফার্স্ট পেপারে যতগুলো প্যাসেজ আছে, যত তোমাদের রিডিং আছে, সম্পূর্ণ কিন্তু পড়ানো হচ্ছে। ইভেন সম্পূর্ণ এভাবে দাগিয়ে দাগিয়ে পড়ানো হচ্ছে যাতে তোমাদের hsc এবং অ্যাডমিশন দুটোই একসাথে কভার হয়ে যায়। দেখো, that associated with Baul tradition in Bengal, তার মানে বোঝাচ্ছে বেঙ্গল বা বঙ্গে বা বাংলাদেশে বাউল ট্রেডিশন, বাউল ঐতিহ্যের সাথে যে সকল মানুষ সম্পৃক্ত আছে তাদের মাধ্যমে যে সকল টুন, মিউজিক, ড্যান্স এগুলো যাদের মাধ্যমে হচ্ছে উৎপত্তি হয়েছে, বাউল ট্রেডিশনের মাধ্যমে যেগুলো উৎপত্তি হয়েছে এগুলাকে বলা হচ্ছে বাউল সং। তো আজকের প্যাসেজের রিডিং এ পর্যন্তই থাকবে। এরপর আমরা এমসিকিউতে চলে যাব। দেখো, এমসিকিউতে প্রথমেই বলা হয়েছে what could be the closest meaning of sophisticated. Sophisticated মানে হচ্ছে অত্যাধুনিক। সফিস্টিকেটেডের আরেকটা বাংলা মিনিং হচ্ছে জটিল। এখানে বলা হচ্ছে what could be the closest meaning of sophisticated, মানে অত্যাধুনিকের সবথেকে কাছের মিনিং কোনটা? লেটেস্ট সর্বশেষ, ওল্ড পুরাতন, লাস্ট শেষ, পাস্ট অতীত। এখানে আমি মনে করি আমার বলা লাগবে না, তোমরা বুঝতেই পারতেছো। এখানে অ্যান্সার হবে লেটেস্ট, মানে সর্বশেষ। তারপর আমরা চলে যাব 2 নাম্বার এমসিকিউতে। দেখো, 2 নাম্বার এমসিকিউতে বলা হয়েছে the word heritage, ঐতিহ্য, রেফার্স টু, ঐতিহ্য বলতে কি বোঝায়? এটা কিন্তু একটা বোর্ড কোশ্চেন। হেয়ার উত্তরাধিকারী, ট্রেডিশন পরম্পরা, লেজিটিমেসি বৈধতা বা ইন্টিমেসি বা ঘনিষ্ঠতা। এখানে হেরিটেজ মানে কিন্তু ঐতিহ্য বোঝাচ্ছে। ঐতিহ্য বলতে কিন্তু সবথেকে কাছে যে মিনিং সেটা হচ্ছে ট্রেডিশন বা পরম্পরা। তাহলে এখানে অ্যান্সার হবে ট্রেডিশন। তোমরা কে কোন কলেজ থেকে আমাদের ভিডিওটি দেখছো বা তোমাদের কলেজের নাম কমেন্ট করে অবশ্যই আমাকে জানিয়ে দাও। আমি কিন্তু তোমাদের প্রত্যেকজনের হচ্ছে কমেন্টটা দেখব। আর এই ক্লাসগুলো যেহেতু সিরিয়ালি আসতেছে, তোমরা ইউটিউবে এই ক্লাসগুলো সিরিয়ালি পেয়ে যাবে। ফেসবুক পেজে যদি না পাও ইউটিউব চ্যানেলে একটু খোঁজ নিও। আর ইউটিউব চ্যানেলে যারা এই ভিডিওগুলো দেখতেছো তারা ফেসবুক পেজে একটু জয়েন হয়ে যাবে। তোমাদের ফেসবুক পেজের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ফেসবুক পেজে কিন্তু তোমাদের লাইভ ক্লাস হয়, এটা মাথায় রাখবে। তো দেখো, এখানে বলা হচ্ছে the word natural ন্যাচারাল বলতে বোঝায় হচ্ছে প্রাকৃতিক বা সহজাত। Could be replaced by, তার মানে ন্যাচারাল যে ওয়ার্ডটা আছে এটাকে কোন ওয়ার্ড দিয়ে রিপ্লেস করা যেতে পারে? আর্টিফিশিয়াল কৃত্রিম না, অবশ্যই না, এটা হবে না। ইনস্টিংটিভ স্বভাবসিদ্ধ, এটা হতে পারে। ডেলিবারেট ইচ্ছাকৃত, এটা হবে না। ওয়াটন বা হচ্ছে উশৃঙ্খল, এটাও হবে না। তার মানে অ্যান্সার হবে কি? ইনস্টিংটিভ বা হচ্ছে স্বভাবসিদ্ধ। তো তোমাদের এই ফ্রি ক্লাসগুলোর পাশাপাশি যে কোর্সটি বর্তমানে চলতেছে অলরেডি, তোমরা যদি ভর্তি হতে চাও আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারো। কোর্সের প্রাইস হচ্ছে মাত্র 999 টাকা, যেখানে তোমাদের 5 মাস ইংরেজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র পাশাপাশি ফ্রি হ্যান্ড রাইটিং পড়ানো হচ্ছে। তো আরো ডিটেলস তোমাদের জানার প্রয়োজন হলে WhatsApp এ নক দিতে পারো। তো এখন আমরা কোশ্চেন অ্যান্সার দেখবো। দেখো, কোশ্চেন অ্যান্সারে বলা হচ্ছে যে what do you mean by folk music according to the text. আচ্ছা, টেক্সট বা প্যাসেজ অনুসারে folk music বলতে কি বোঝায়? According to the text, text অনুযায়ী folk music is the type of ancient music. তার মানে বোঝাচ্ছে যে folk music বলতে বোঝায় এমন ধরনের প্রাচীন মিউজিক বা প্রাচীন সঙ্গীত which springs from, যেটি আসে, স্প্রিংস ফ্রম যেটি প্রকাশিত হয় বা আসে, from the heart of a community, একটি কমিউনিটি বা একটি সমাজের হার্ট থেকে বা ভিতর থেকে বা হৃদয় থেকে, based on their natural styles, তাদের স্বভাবসিদ্ধ বা তাদের প্রাকৃতিক স্টাইল থেকে, অফ এক্সপ্রেশন মানে তাদের প্রাকৃতিক যে এক্সপ্রেশন আছে বা তাদের প্রাকৃতিক পরিবেশ বা তাদের জনজীবন, এগুলা নিয়ে যে তাদের একটা সঙ্গীত, এইগুলাকে বলা হচ্ছে কি folk music, যেটি আনইনফ্লুয়েন্সড, এখনো প্রভাবিত হয়নি by the rules of classical music and modern popular songs, যেগুলো মানে ফোক মিউজিকটা এখনো ক্লাসিক্যাল মিউজিক বা পপুলার যে মডার্ন মিউজিকগুলো আছে এগুলোর মতো এখনো এতটা সফিস্টিকেটেড না বা এগুলো দ্বারা এখনো প্রভাবিত হয়নি। তারপর দেখো বলা হচ্ছে যে what does folk music reflects, folk music কি প্রতিফলিত করে? মিউজিক রিফ্লেক্টস, folk music প্রতিফলিত করে বা বুঝায় সোশ্যাল ইনইকুয়ালিটি, সামাজিক অসমতা, পোভার্টি বা হচ্ছে দারিদ্রতা, the material world মানে হচ্ছে পার্থিব জীবন, সুপার ন্যাচারালিজম মানে হচ্ছে আধ্যাত্মিকতা, অ্যান্ড ন্যাচারাল বিউটি এবং প্রাকৃতিক সৌন্দর্য। তার মানে আমরা folk music বা লোকসঙ্গীতের ভিতরে এই inequality, poverty, material world, supernaturalism and natural beauty, এই সব কিছু আমরা কিসের ভিতরে পাই? এগুলো হচ্ছে আমরা ফোক মিউজিকের ভিতরে পাই। সামারিতে দেখো বলা আছে this lesson talks about, এই লেসনে বলা হচ্ছে Folk music, folk music বা লোকসঙ্গীত সম্পর্কে বলা হয়েছে, অ্যান্ড it's importance, এবং এর গুরুত্ব সম্পর্কে। Folk music is simple and reflects ordinary people's life. Folk music বা লোকসঙ্গীত বলতে সাধারণ মানুষের জীবনকে বোঝায় বা আমজনতা বা সাধারণ মানুষের যে জনজীবন আছে, জীবনযাত্রা আছে, এগুলাকে রিফ্লেক্টস করে। It does not follow, এটি ফলো করে না বা অনুসরণ করে না, স্ট্রিক্ট রুলস, কঠোর কোনো নিয়ম, অ্যান্ড এক্সপ্রেসেস ইমোশনস, এটি কঠোর কোনো নিয়ম বা হচ্ছে ধরা বাঁধা কোনো এক্সপ্রেশন বা ইমোশনকে হচ্ছে রিফ্লেক্ট করে না বা হচ্ছে ফলো করে না। যেমন আমরা দুঃখের গান বা হচ্ছে ইমোশনাল মিউজিকের ভিতর কি দেখি যে একটা ইমোশনাল সিন থাকে বা হচ্ছে ভিডিওতে একটা ইমোশনাল মিউজিকে ইমোশনাল সিন দেখায়, তাই না? সেখানে কিন্তু ডিজে ড্যান্স দেখায় না। যদি তোমরা হচ্ছে টিকটকের হিসেব আলাদা, টিকটকের হিসেব যদি বাদ দাও, তোমরা নর্মালি দেখবে যে একটি ইমোশনাল সং এ হচ্ছে একটি ইমোশনাল ভিডিও সিনই থাকে, তাই না? কিন্তু ফোক মিউজিকের ক্ষেত্রে কিন্তু জিনিসটা এমন হয় না, কারণ সেখানে এমন কোনো রুলস নেই। It does not follow strict rules and expresses emotions. It often discusses, এটি হচ্ছে সাধারণত বা প্রায়ই ডিসকাসেস বা আলোচনা করে ডেইলি লাইফ, মানুষের দৈনন্দিন জীবন, অ্যান্ড নেচার, মানুষের দৈনন্দিন জীবন সম্পর্কে হচ্ছে ফোক মিউজিক আলোচনা করে এবং নেচার, প্রাকৃতিক মানে যে সৌন্দর্য আছে এগুলা নিয়ে আলোচনা করে। Different regions have their unique folk music, আলাদা আলাদা রিজিয়ন বা অঞ্চলের have their unique folk music, তাদের নিজস্ব লোকসঙ্গীত রয়েছে। সাচ অ্যাজ, উদাহরণস্বরূপ বাউল এবং ভাটিয়ালির কথা বলা যায়। The passage highlights, এই প্যাসেজে বলা হচ্ছে how folk music varies across areas, কিভাবে ফোক মিউজিক বা লোকসঙ্গীত ভ্যারিস আলাদা হয়ে থাকে অ্যাক্রস এরিয়াস, এরিয়া মানে হচ্ছে অঞ্চল ভেদে। যখন তোমাদের সামারি আসবে পরীক্ষাতে, তখন তোমরা যদি এইভাবে জাস্ট ৩টা ৪টা লাইন সুন্দর করে সাজিয়ে প্যাসেজের ভিতর থেকে এনেও লিখতে পারো, তাহলে কিন্তু তোমাদের সামারিতে খুব ভালো একটা মার্কস চলে আসবে। আর তোমরা যারা কোর্সে ভর্তি হতে চাও অবশ্যই WhatsApp নাম্বারে নক দিতে পারো। কোর্সটি কিন্তু অলরেডি চলমান আছে, সো যদি লাইভ ক্লাসগুলো মিস না করতে চাও তাড়াতাড়ি ভর্তি হয়ে যাও। তো আজকের ক্লাসটা এ পর্যন্তই থাকবে, বাকি ক্লাসগুলো ইউটিউব চ্যানেলে হচ্ছে আমরা প্লেলিস্ট আকারে দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তো সকলে ভালো থাকো, আল্লাহ হাফেজ।